আজ তোমাদের সাথে একটা নতুন রেসিপি আমি শেয়ার করতে চলেছি। রেসিপিটির নাম হলো লখনৌ ইয়াখনি পোলাও। চলো তাহলে ঝটপট উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে রয়েছে পাঁচশো গ্রাম চিকেন, আর নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, এখানে রয়েছে জিরে, রয়েছে আদা রসুনের পেস্ট, আর নিয়ে নিয়েছি লবণ, আর এখানে দই, আর এটা হচ্ছে গরম মশলা। আর পোলাওয়ের জন্য নিয়ে নিয়েছি বাসমতি রাইস। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে দিয়ে দেবো সাদা তেল। এই রান্নায় তেলটা একটু বেশিই লাগবে। দিচ্ছি ঘি। এবার দিয়ে দেবো জিরে। দিচ্ছি আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে রাখছি পেঁয়াজ। এবার একটু হালকা করে নেড়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা আমি শিখেছিলাম, আমার হাজবেন্ড বাইরে কাজের সূত্রে থাকে, তো সেখানে আমি লখনৌ যখন থাকতাম তখন আমারই পাশে এক প্রতিবেশীর থেকে আমি এই রান্নাটা শিখেছিলাম, তাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি চিকেন। এবার এটাকে আমি কিছুক্ষণ ধরে নাড়বো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি প্রেসার কুকারটা এটে দিচ্ছি, দিয়ে আমি এটা মাংসটা দুটো সিটি দিয়ে নেব। আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার প্রেসারটাকে খুলে নিলাম। তো দেখো দেখো বন্ধুরা, আমি কিন্তু জল একটুও দিইনি। পেঁয়াজের রস আর চিকেনের নিজস্ব একটা জল আছে, সেই জলটা থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি বাসমতি রাইস, যেটা আমি আগে থেকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই রান্নায় দেখতেই তো পাচ্ছ কোনো জল ইউজ করিনি আমি, তাই নিয়ে রেখেছিলাম পাঁচশো গ্রাম চিকেনের জন্য আড়াইশো গ্রাম দই। এই টক দইটা আমি পাতলা করে জলের সাথে গুলে নিয়েছি। এবার এটা দিয়ে দেব। এবার দেবো শাহি গরম মশলা। এটা রান্নায় আলাদা টেস্ট এনে দেবে। সামান্য পরিমাণে চিনি, যাতে টক দইটা ব্যালেন্স করে চিনিতে, তাই জন্য। এবার আমি কুকারটা এঁটে দিচ্ছি, দিয়ে চারটে সিটি দেবো। তাহলে রেডি আমাদের ইয়াকনি পোলাও। তো আমার ইয়াকনি পোলাও একদম রেডি। এবার আরো একবার দিয়ে দিচ্ছি উপর দিয়ে ঘি। এবার প্লেটে এটা বেড়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা নিজেরা একটু ট্রাই করো।